শ্রদ্ধা ওয়েটস নীতিশ, আজকে আমরা এই বিয়ে বাড়িতে এসেছি। দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু সাজানো আছে, আর এখানে কিন্তু সিটিং এরিয়া আছে দেখতে পাচ্ছ। এখানে তো প্রথমে ঢুকেই কিন্তু এখানে শিব মন্দির, এই যে বিয়ের যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিয়ের কার্যক্রম হয়েছে। আর এদিকে এসে কিন্তু এখানে যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু স্ন্যাক্সের এরিয়া, এদিকে সফট ড্রিঙ্কসের এরিয়া, এখান থেকে সফট ড্রিঙ্কস ট্রাই করতে পারো। আর এদিকে স্ন্যাক্সের আইটেম আছে বিভিন্ন। তো দেখো আমরা কিন্তু এখন এখানে ড্রিঙ্কসের কাউন্টারে চলে আসলাম। ড্রিঙ্কসে এখন এটা কি হচ্ছে এখন? ব্লু লেগুন, তাই তো? রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নিয়ে নিলাম ব্লু লেগুন, ট্রাই করে খুব ভালোই লাগছে। তো এখানে আছে পনির শটে, আর এই সাইডে দেখো আছে লিটি চোখা, দেখতে পাচ্ছ litti chokha arranged by SS Caterers Suraj Babu. এটা কি আছে এখন?
কেশরিয়া মিল্ক।
এর সাথে দুধ যাবে। তো এটা কিন্তু ফুচকার কাউন্টার দেখতে পাচ্ছ। ফুচকার কাউন্টারে এগুলো কি সব কি ফ্লেভার নাকি? আচ্ছা কি কি আছে একটু বলো।
এটা আছে তেঁতুল জল, এটা আছে লেবু জল, এটা হচ্ছে কাঁচা আম জল, কাঁচা আম,
এটা তেঁতুল জল, তাই তো? এটা লেবু জল, কাঁচা কাঁচা আম, আচ্ছা এটা
এটা হচ্ছে অরেঞ্জ, মিষ্টি একটা জল।
অরেঞ্জ, আচ্ছা। তো তেঁতুল জল দিয়ে আমি কিন্তু এখন নিচ্ছি। এতদিন তেঁতুল জলেরটা ট্রাই করেছি, আজকে লেবু জলটা ট্রাই করলাম, ভালো লাগবে। দাদা কি আছে এখানে?
চাট, পাপড়ি, এই আলু স্ম্যাশ, এই নামকিন,
পাপড়ি চাট, তাই তো? এই পাপড়ি গেল। আচ্ছা নামকিন, এটা এটা শসা, তাই তো?
শসা, শসা, বাদাম, গাজর,
বাদাম, চাট মশলাও আছে সাথে।
এটা একদম ভাজা মশলা,
আচ্ছা সিক্রেট মশলা বলে দাও।
মশলা। আর এই হচ্ছে দই, আমাদের
আচ্ছা দই, এটা কি মিষ্টি দই না টক দই?
টক দই, একটু বিট লবণ।
টক দই, ওকে। বিট, ওকে। দাদা ভালোবেসে খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, দারুণ হয়েছে। আচ্ছা এখানে কি হচ্ছে? পিৎজা, আচ্ছা ভেজ পিৎজা এরকম সেখানে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এটাও পিৎজা তো, ভেজ পিৎজা। দেখো এত কিছু আইটেম যদি আমার ট্রাই করতে হয় তাহলে কিন্তু আমার দ্বারা অসম্ভব, এত আইটেম আমি ট্রাই করে পারবো না। পাস্তা ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়া হবে।
দেখো পাস্তার পরে এখানে কিন্তু আছে ভেজ মোমো, ভেজ মোমোর পরে এখানে এটা কি আছে?
এটা পিনা কোলাটা, পিনা কোলাটা জুস, এটা হচ্ছে বাদাম শেক, কেসারের।
হ্যাঁ, যেটা বাদাম শেক আর একটা পিনাকুলাটা জুস। দেখতে পাচ্ছ এটা কিন্তু পিনাকুলাটা জুস, পিনাকুলাটা জুস। দারুণ টেস্ট। এটা কিন্তু বাদাম শেক। তো দেখো কফি, আলু টিক্কি চাট, এদিকে চিল্লা, এরপরে কিন্তু এখানে আছে চাউমিন, এটা ভেজ চাউমিন তাই তো? এখানে আছে মাঞ্চুরিয়ান, এটা পনির শাটে আছে, পনির শাটের পরে আছে কিন্তু crispy chilli baby corn veg spring roll, তাই তো? এটা যে দেখতে পাচ্ছ আলু টিক্কি চাট, এগুলো আলু টিক্কি তাই তো? পেঁয়াজ ধনে পাতা এসব দিয়ে একটা আলু টিক্কি চাট, খেতে ভালো। होता है इसके बाद होता है क्या? चिल्ला। SS Caterers Suraj Babu. রসুনের চাটনিটা দিয়ে যদি একটু টেস্ট করি, কি মাটার পাপ তাই তো, ভেতরে মাটার থাকে। তো দেখো SS ক্যাটারার্সের তরফ থেকে Suraj Babu যেভাবে আয়োজন করেছে, আর আয়োজনটা কিন্তু খুব সুন্দরভাবে করেছে। যত রকমের স্ন্যাক্সের আইটেম আমি ট্রাই করে দেখলাম, সবগুলোই কিন্তু খুবই সুন্দর লাগলো। সব কিন্তু ভেজের আইটেম, আজকে দারুণ লাগলো সবগুলো খেতে। এই দেখতে পাচ্ছ যে আইটেমগুলো দেখছো সব ভেজের আইটেম, দারুণ লাগলো। আর অনেক কিছু আয়োজন হয়েছে আজকে, যা যা আয়োজন হয়েছে সবগুলো আইটেম কিন্তু দারুণ অসাধারণ। এবং তুমি যে দেখতে পাচ্ছ এখানে যে তাদের পরিবেশনাটাতে কত সুন্দরভাবে হচ্ছে, সব রকম কিন্তু আয়োজন খুব সুন্দরভাবে করা হয়েছে এখানে, দারুণ ব্যবস্থাপনা, খুব সুন্দরভাবে পরিবেশনা হচ্ছে। কিন্তু এখান থেকে কিন্তু প্লেট নিয়ে এখান থেকে যদি কিছু নেওয়ার ইচ্ছা হয় নিতে পারো। তারপরে এ সাইডে এসে মেন কোর্সে যা যেটা পছন্দ সে সেটা পছন্দ মতো এখান থেকে নিতে পারো। তো দেখো এই মুহূর্তে কিন্তু সব কিছু আয়োজন রেডি হয়ে গেছে, মেন কোর্সের আয়োজন রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আছে দেখো গ্রিন কচুরি আছে, গ্রিন কচুরি। এই সাইডে আছে কিন্তু স্টাফড আলুদম, স্টাফড আলুদম এগুলো দেখতে পাচ্ছ দারুণ স্টাফড আলুদম। এই সাইডে আছে butter mini naan, butter mini naan আছে। আর এ সাইডে কিন্তু আছে চানা ডাল, এই সাইডে আছে পালক কর্ন, এটা হলো পোলাও রাইস, আর এটা নবরত্ন কোরমা, পনির বাটার মশলা, পনির ড্রাই ফ্রুট চাটনি, তারপরে আছে পাঁপড়, জিলেবি, এটা আছে গাজরের হালুয়াটা আছে। এখানে কিন্তু নলেন গুড়ের রসগোল্লা আছে, এটা কিন্তু আইসক্রিমের পার্লার এটা। কাকু খাবার কেমন লাগলো?
খুব ভালো খানা খাওয়াটা হয়েছে।
খুবই ভালো লেগেছে, কোনো খাবার অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
রান্না ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ওকে। তো কাকু খাবার কেমন লাগলো? খুবই ভালো। প্রত্যেকটা আইটেম ঠিক আছে কি? খাবার কেমন লাগলো? কোনো অসুবিধা নেই তো? সব কটা খাবার ভালো লেগেছে? খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, প্রত্যেক আইটেম ভালো হয়েছে।
প্রত্যেকটা আইটেম কোনো অসুবিধা নেই তো?
না, অসুবিধা কেন হবে, খাবার ভালো হয়েছে।
প্রত্যেকটা খাবার ভালো। তো আঙ্কেল খাবার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, প্রত্যেক ভালো,
প্রত্যেকটা খাবার আইটেম খাবার কেমন লাগলো? প্রত্যেকটা আইটেম ঠিক আছে? SS ক্যাটারারকে রিকমেন্ড করার মতো তো? কেমন হয়েছে?
খাবারটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আর মানে খাবারটা খেলাম, কোনো স্পাইসি নেই, কোনো মশলা নেই, খুব ভালো লাগছে খাবার।
দারুণ না, হেলদি।
একদম একদম হেলদি খাবার, কোনো মানে রিচ ফিচ বলে কিছু নেই, একদম খুব ভালো লাগছে।
আচ্ছা, SS ক্যাটারারকে রিকমেন্ড করা যায় তো?
একদম একদম রিকমেন্ড করা যাবে দাদা।
ওকে ওকে। দেখতে পাচ্ছ এটা চানা ডাল আছে, পনির পরোটার পরে এখানে আছে কিন্তু পালক কর্ন, পনির বাটার মশলা, এখানে আছে একটা ড্রাই ফ্রুট চাটনি, হলো ড্রাই ফ্রুট চাটনি, আছে গাজরের হালুয়া, আর এ সাইডে আছে নলেন গুড়ের রসগোল্লা। প্রথমে আমি গ্রিন কচুরির সাথে, যে গ্রিন কচুরিটা দেখতে পাচ্ছি এর মধ্যে গ্রিন যে পুডিংটা আছে, গ্রিন কচুরির সাথে আমি একটু আলুর দম, আলুটা দেখছো চাপ দিতেই গলে গেল, একদম রসগোল্লার মতো গলে গেল কিন্তু। আলু অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিবেশনা চলছে খুবই সুন্দরভাবে, ব্যবস্থাপনা কিন্তু খুবই উত্তম, SS ক্যাটারার্সের ব্যবস্থাপনা দারুণ এবং খাবারগুলো কিন্তু দারুণ হয়েছে, সবাই প্রশংসা করছে খাবারের। তো তোমরাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। দারুণ পরিবেশনা, প্রত্যেকটা খাবার কিন্তু খুবই সুন্দর হয়েছে, কোনো খাবার কিন্তু বেশি স্পাইসি নেই, দারুণ, খুবই হেলদি এবং প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর হয়েছে। আজকে যা আইটেম হয়েছে সবই ভেজ আইটেম এবং প্রত্যেকটা আইটেমই অসাধারণ।